আমাকে তখনও মিস করতে বুঝি জান পাখি?
আলো লজ্জায় কুকড়ে যায়, আমতা আমতা করে বলে।
আমি কেন মিস করব আপনাকে? আমি মোটেও মিস করিনি।
ও, তাহলে তখন ওই কথাটা কে বলল?
আমি বলিনি।
আলো কথাটা বলে মাথা নিচু করে নেয়, মনে মনে বলে,
ঠিকমতো মিথ্যাও বলতে শিখলি না তুই আলো।
আলোর দিকে তাকিয়ে আধার আবার নিজের কাজে মন দেয়।
মায়াপরি,
হুম, বলো।
রাত্রির আগুনের দিকে কোনো মনই নেই, ও তো বাইরের প্রকৃতি দেখতে ব্যস্ত। আগুনের বেশ রাগ লাগছে। হানিমুনে এসেছে কোথায় বউকে কোলে বসিয়ে আদর করবে তা না, বউ তার প্রকৃতি দেখতে ব্যস্ত। আগুন একটা দীর্ঘশ্বাস ফেলে রাত্রিকে এক টানে নিজের কাছে এনে ফেলে। হঠাৎ ঘটা এই ঘটনায় রাত্রি হকচকিয়ে যায়। কিছুক্ষণ পর নিজের বিস্ময় ভাব কাটিয়ে বলে,
কি হলো এটা?
কি হলো?
তুমি দেখলে না আমি বাইরের দৃশ্য দেখছিলাম? তাহলে আনলে কেন?
রাগে মুখ করে বলে। আগুন রাত্রির রাগকে পাত্তা না দিয়ে ওর জামার ভিতরে দিয়ে পেটে হাত দিয়ে স্লাইড করতে করতে বলে,
এসব দেখার অনেক সময় পাবে মায়াপরি, এখন হানিমুনে এসে বরকে দেখো।
আগুনের স্পর্শে রাত্রির সর্বাঙ্গে বিদ্যুৎ খেলে যায়। আগুনকে ধাক্কা দিয়ে বলে,
এই তো বাদরের মতো দেখতে, এতে আবার দেখার কি আছে?
দিল আগুনের রোমান্টিক মুডের পুরো 12টা বাজিয়ে দিল।
হোয়াট? তোমারে আমাকে বাঁদর মনে হয়?
কেন, সন্দেহ আছে? আমি না মাঝে মাঝে ভাবি আমি কি করে তোমার প্রেমে পড়লাম।
নিজেকে কি মিস ইউনিভার্সিস মনে করো? আয়নার কখনো মুখটা দেখেছো? পুরো ডাইনির মতো দেখতে।
কি কি বললে তুমি আমাকে ডাইনির মতো দেখতে? এত বড় কথা!
হুম, শুধু ডাইনি না, ডাইনিদের নার্নি।
আগুনের বাচ্চা!
এখনও হয়নি, তবে চাইলে এখন থেকে গিয়ে তোমার বাবা মাকে নাতি নাতনি আসার সুখবর দিতে পারি।
আর কি চাই, গাড়ির মধ্যে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। বেচারা ড্রাইভার হয়তো ভাবছে কোন পাগলের পাল্লায় পড়ল সে। সোফায় বসে আছে সাফওয়ান, মুখটা ভার করে রেখেছে। ওর এক পাশে আনোয়ার ইসলাম আর সাদিয়া বেগম, অন্য পাশে ফরিদ ইসলাম আর সুখী বেগম, মাঝে চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে সাফওয়ান। সামনে দুজন ভদ্রলোক বসে আছে, তাদের সাথে গল্প করছে। এর মাঝে একজন সাফওয়ানের অতি পরিচিত মুখ। সাফওয়ানের অস্বস্তি ছেয়ে গেছে পুরো শরীরে। হবে নাই বা কেন, সোজা হসপিটাল থেকে তুলে নিয়ে এসেছে এখানে। দৃশ্যটা মনে পড়লে এখনো ভয় হয়। ওর বাবা মা আর চাচা চাচি যে এত ভয়ঙ্কর তা ওর জানা ছিল না। আসলে সাফওয়ানকে পাত্রী দেখাতে এখানে নিয়ে আসা হয়েছে। তার থেকেও বড় কথা, সাফওয়ান চাঁদনিকে ভালোবাসে, তাই ওর পক্ষে কাউকে বিয়ে করা তো সম্ভব না। যখন থেকে শুনেছে পাত্রী দেখতে যাচ্ছে, তখন থেকে ওর হার্ট যেন লাফিয়ে লাফিয়ে বেরিয়ে আসতে চাইছে।
গাড়িতে নিজেকে বুঝিয়ে এনেছে পাত্রীকে বলে দিবে ও অন্য কাউকে ভালোবাসে, ব্যাস ঝামেলা শেষ। কিন্তু এখানে এসে আরো ঝটকা খেলো যখন দেখলো ওরই মেডিকেলের চিফ, মানে যাকে ও চাঁদনির বাবা বলে জানে, সে স্বয়ং এখানে উপস্থিত আছে আর ওর সাথে পুরো নর্মাল বিহেভ করছে। এতক্ষণ ধরে করে আসা সমস্ত গণনা উল্টো পাল্টা হয়ে গেল। বেশ কিছুক্ষণ বসে থাকার পর পাত্রী আসলো। সুখী বেগম বলল,
এসো মা, পাশে বসো।
পাত্রী এসে ওনার পাশে বসে সাফওয়ান একবারের জন্যেও পাত্রীর দিকে তাকায়নি। ভয় করছে যদি ওর ভাবনা সত্যি না হয় তখন। এক ঘন্টা পর আলোরা আধারের কানাডার বাড়ি এসে পৌঁছয়। আলো তো বাড়িটা দেখে হা করে তাকিয়ে আছে। রাত্রিরও কিছুটা এক অবস্থা। দুজনেই হতভম্বতা কাটিয়ে দেয় এক দৌড়।
আলো, আস্তে, পড়ে যাবে তো।
রাত্রি আসছে।
আধার আর আগুনের আলাদা আলাদা বাড়ি, দুজনেই আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছে। হানিমুনে এসেছে, একটা ঘরই দরকার। তার উপর আলো আর রাত্রি এক বাড়িতে থাকলে ওদের আর বউকে পাওয়া হবে না, সেটা ওরা খুব ভালো করে জানে। আলো আর রাত্রির দুজনেই ওদের দুজনের বাড়ির বড় বাগানটাই দৌড়ে বেড়াচ্ছে। নরম সবুজ ঘাস, হাজারো ফুলের বাহার। তার উপর আগুনের বাড়ির সবচেয়ে আকর্ষণ হলো বাগানের পাশে একটা ছোট্ট ঝর্ণা আছে, যেখানে বিদেশি কিছু মাছ আছে। আর আধার বাড়ির সবচেয়ে আকর্ষণ হলো বাড়ির দেওয়াল ঘেঁষে একটা চাইনিজ পিঙ্ক সিডার ট্রি আছে। চাইনিজ পিঙ্ক সিডার ট্রি আছে, চারপাশে এর গোলাপি পাতাগুলো পড়ে আছে। আলোর তো গাছটা বেশ ভালো লেগেছে। আলো গাছের নিচে দাঁড়িয়ে চোখ বন্ধ করেছিল, ওর ওপর গাছের গোলাপি পাতাগুলো ঝরে পড়ছে। আধার দূর থেকে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে ওকে দেখে যাচ্ছে। আধার ধ্যান ভাঙে বাড়ির কেয়ারটেকারের কথায়।
স্যার।
হুম, বলো।
স্যার, ভিতরে যাবেন না?
হুম, তুমি লাগেজগুলো নিয়ে যাও, আমরা আসছি।
কেয়ারটেকার সম্মতি জানিয়ে চলে যায়। আধার এক পা দুপা করে আলোর দিকে এগিয়ে যায়। আলো চুপচাপ চোখ বন্ধ করে প্রকৃতি অনুভব করছিল। এমন সময় আধার ওকে পেছন থেকে জড়িয়ে ধরে, আলোর ঘাড়ে মুখ গুজে দেয়। আলোর সর্বাঙ্গে কেঁপে ওঠে। আধার আলোর ঘাড়ে ছোট ছোট কিস করতে থাকে। দুজনের শ্বাসই ভারী হয়ে আসছে। আলো আর না পেয়ে আধারের নিজেকে থেকে ছাড়িয়ে আধারকে সামনে থেকে জড়িয়ে ধরে, আধারের বুকে মুখ গুজে দেয়। ঘটনাটা এত দ্রুত ঘটল যে আধারের বুঝতে কিছুটা সময় লাগলো।
বুঝতে পেরে আলোকে শক্ত করে জড়িয়ে ধরে। আধার আলোকে নিচের থেকে ছাড়িয়ে ওর চিবুকে ধরে মুখ উপরে তোলে। আলোর শ্বাস এখনো ঘন ঘন পড়ছে, ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। আধার আর নিজেকে আটকে রাখতে পারেনি। আলোর কাঁপা কাঁপা ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। আধারের করা হঠাৎ আক্রমণ আলো কিছুটা হকচকিয়ে যায়, পর মুহূর্তেই নিজেকে সামলে নেয়। ওরা ঘরের বাইরে খোলা বাগানে একে অপরকে কিস করছে। বাংলাদেশ হলে আলো এতক্ষণ নিজেকে ছাড়ানোর জন্য ছটফট শুরু করে দিত, কিন্তু এটা বাংলাদেশ না, এটা কানাডা। এখানে রাস্তাঘাটে কাউকে কিস করায় কেউ কিচ্ছু মনে করে না, স্বাভাবিক কাজ এটা। এক অদ্ভুত দৃশ্যকে দূর থেকে একজন নিজের ক্যামেরা আর একজন নিজের রং তুলিতে জায়গা দিয়ে ফেলল। চাইনিজ পিঙ্ক সিডার ট্রি এর নিচে দাঁড়িয়ে দুজন ভালোবাসার মানুষ দুজন দুজনকে আঁকড়ে ধরে আছে। প্রকৃতিও ওদের সাথ দিচ্ছে, বা হয়তো চাইছে এরা দুজন যেন কারো চোখে না পড়ে। তাই তো গাছের গোলাপি পাতারা নিজেরা ওদের ওপর বর্ষণ করে ওদের ঢেকে দিতে চাচ্ছে গোলাপি চাদরের আড়ালে। প্রজাপতিরাও চারপাশে ঘুরে বেড়াচ্ছে। রাস্তার পাশ থেকে যাওয়া কিছু মানুষ ওদের দেখে মুচকি হাসি দিয়ে আবার নিজেদের গন্তব্যে চলে যাচ্ছে। এত কিছুর খেয়াল নেই এই দুই মানব মানবীর। তারা তো নিজেতে মত্ত, দুজনেরই শ্বাস নিতে কষ্ট হচ্ছে দেখে এত সুন্দর মুহূর্তকে ছেড়ে দিতে হলো। দুজনেই দুজনের সাথে মাথা ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আধার বলে,
তো ঠোঁটের টেস্টটা দিন দিন বেড়েই যাচ্ছে জান পাখি, এমন চলতে থাকলে তো বড় বিপদ।
আলো লজ্জায় লাল হয়ে গেছে, কোনো মতে তুতলিয়ে বলে,
আমি ফ্রেশ হব, ক্ষুধা লাগছে।
বলেই আধারের থেকে নিজেকে ছাড়িয়ে বাড়ির মধ্যে সোজা দৌড়। আধার আলোর চাওয়ার দিকে তাকিয়ে হাসতে থাকে, তারপর বলে,
তুমি পাশে থাকলে আমি জগৎ সংসার সব ভুলতে বসি জান পাখি।
পকেটে হাত ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে চলে যায়। ভিতরে সাফওয়ানের পাত্রী কে? সাফওয়ান মাথা নিচু করে বসে আছে। সুখী বেগম পাত্রীকে বলে,
তোমার নাম কি মা?
মেয়েটি নরম কণ্ঠে বলে,
রুহানি চাঁদনী।
চাঁদনির গলার আওয়াজ পেয়ে সাফওয়ান মুখ তুলে তাকায়। সাফওয়ান যেন জীবনের সবচেয়ে বড় ঝটকা খায়, ওর গলা থেকে কেন কথা বের হচ্ছে না যেন। চাঁদনির সাথে সবাই বিভিন্ন কথা বলছে, কিন্তু সাফওয়ানের মুখ থেকে কেন কথা বের হচ্ছে না? এমন সময় সাদিয়া বেগম সাফওয়ানকে ধাক্কা দিয়ে বলে,
সাফওয়ান, তুই কি জিজ্ঞাসা করবি না?
সাফওয়ান যেন কোনো দেশ থেকে ফিরে এলো এমন ভাবে কেঁপে উঠল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
যাও চাঁদনি মামুনিকে নিয়ে উপরে যাও, আমরা বড়রা তোমাদের বিয়ের কথা বলি।
মানে?
মানে?
তোমাদের বিয়ের কথা হবে, তোমরা নিজেদের থেকে কিছু কথা বলে নাও।
ফরিদ সাহেব গম্ভীর গলায় বলে। চাঁদনি হাসি মুখে লজ্জা মাখা গলায় বলে, সাফওয়ান আর একটা ঝটকা খেল।
চলুন।
এত নরম গলায় কথা চাঁদনি সাফওয়ানের সাথে কোনো দিনও কথা বলেনি। আর লজ্জা সেটা তো সাফওয়ান পায় চাঁদনি না। সাফওয়ান চুপচাপ চাঁদনির পিছনে চলে যায়। তখন বাড়িতে গিয়ে খেয়ে দেয়ে আলো দেয় এক ঘুম। এক ঘুমে রাত। রাতে আধার জোর করে তুলে আলোকে কিছু খাইয়ে দেয়। আলোকে কিছু খাইয়ে দেয় আলো, তারপর আবার ঘুমের দেশে। আধার ভেবে পায় না কেউ এত কি করে ঘুমোতে পারে। পরের দিন সকালে আলো আড়ামোড়া ভেঙে ঘুম থেকে উঠতে যাবে, তখন অনুভব করে শক্ত কিছু ওকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। নিজেকে ছাড়ানোর চেষ্টা চালাতে থাকে। আধার ঘুম ঘুম কণ্ঠে বলে,
লাভ নেই জান পাখি, আমি যতক্ষণ না চাইবো তুমি ততক্ষণ এখান থেকে নড়তে পারবে না।
আলো মুখ ফুলিয়ে বলে,
আমি ফ্রেশ হব তো, ছাড়ুন।
ঘুমাতে দাও আমাকে।
কে নিষেধ করেছে? আপনি ঘুমান, কিন্তু আমাকে ছাড়ুন।
আবার মোচড়ামুচড়ি করতে শুরু করে। আধার ঘুম ঘুম কণ্ঠে বলে,
তুমি চলে গেলে আমার ঘুম হবে না জান পাখি।
বলেই এক টানে আলোকে নিজের কাছে এনে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আলো নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করতে থাকে। একসময় ক্লান্ত হয়ে আধারের বাহুতে মুখ ডুবিয়ে ঘুমিয়ে পড়ে। আধার ঘুমের মধ্যেও মুচকি হেসে আলোকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। 2 ঘন্টা পর আধার আর আলোর ঘুম ভাঙে। আলো বিছানা থেকে উঠতে গেলে আধার আবার ওকে টেনে বিছানায় ফেলে দেয়। আলো মুখটা বাংলার পাঁচের মতো করে বলে,
এখন কি সকাল 9টা বাজে? এখনো জোর করে টেনে নিলেন।
আধার আলোর ওপর ঝুঁকে পড়ে বলে,
তখন তো ঘুমানোর জন্য আটকে রেখেছিলাম জান পাখি।
এখন কি আবার ঘুমানোর প্ল্যান করছেন?
না, এখন ঘুমানোর না, এখন রোমান্সের জন্য আটকেছি।
আধার আলোর কপালে স্লাইড করতে করতে ওর নাক, ঠোঁট, গলা থেকে বুকে থাকতে যাচ্ছিল, তখন আলো আধারের হাত ধরে ক্লোজ আপ হাসি দিয়ে বলে,
সরি মিস্টার আধার, আমার এখন ফ্রেশ হতে হবে, তারপর ব্রেকফাস্ট করতে হবে।
কথাটা বলেই আধারকে এক ঠেলা দিয়ে বিছানায় ফেলে দিয়ে সোজা ওয়াশরুমে দৌড়ে যায়। আধার আলোর যাওয়ার দিকে তাকিয়ে হেসে দেয়। বিছানায় শুয়ে হাতের ওপর মাথা দিয়ে বলে,
কত পালাবে জান পাখি, ফিরে তো আমার কাছেই আসতে হবে।
এর মধ্যেই আলো বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। আলো আধারকে ভাবনার জগতে ডুবে থাকতে দেখে বলে,
মিস্টার আধার চৌধুরী, এত ভেবে কাজ নেই, গিয়ে ফ্রেশ হয়ে আসুন, তারপর ব্রেকফাস্ট করে ঘুরতে যাব। এমনি আপনার জন্য অনেক লেট হয়ে গেছে।
আলোর কথায় আধার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। আলোকে ছোট ছোট চোখে দেখতে থাকে। আলো একটা ভেংচি কেটে চলে যায়। আধার হালকা হেসে ওয়াশরুমে চলে যায়।
আগুনের বাচ্চা।
আমার ইয়াররিং কোথায়?
প্রথম কথা, আমার এখনও বাচ্চা হয়নি, তবে তুমি চাইলে হতে পারে। দ্বিতীয় কথা, তোমার ইয়াররিং কি আমি পরি যে আমি জানবো?
কে বলতে পারে, আজকাল তো ছেলেরাও মেয়েদের মতো সাজে, তাই আর কি।
এই, তুমি কি আমাকে অপমান করলে?
তোমার যা মনে হয় তাই।
ইউ
হ্যাঁ, আমি
তুমি
জানি আমি খুব সুন্দরী, সেটা বারবার না বললেও হবে।
রাত্রি ভাব নিয়ে বলে। আগুন রাত্রির দিকে ছোট ছোট চোখ করে বলে,
হুম, আটা ময়দা মেখে আর কি।
কি বললে তুমি? আমি আটা ময়দা মাখি?
অবশ্যই।
আগুন!
আগুনকে আর পাই কে? রাত্রি চোখ খুলে দেখে আগুন নেই। রাত্রি রাগে গজগজ করতে থাকে। আগুন দরজার পাশে দাঁড়িয়ে রাত্রিকে দেখে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। কিছুক্ষণ পর রাত্রিরা রেডি হয়ে বাইরে আসে। রাত্রি এখনো মুখ ফুলিয়ে রেখেছে। আলোরা বাইরেই দাঁড়িয়েছিল। আলো রাত্রিকে দেখে বলে,
মুখটা এমন প্যাঁচার মতো করে কেন রেখেছিস?
পাশ থেকে আগুন বলে ওঠে,
পেঁচার মতো মুখ খোলে ময়ূরের মতো কি করে রাখবে?
হ্যাঁ, আমার কপালে একটা বাদর এসে জুটেছে। আল্লাহ জানে কি করছিলাম।
চুপ! কি শুরু করেছো তোমরা এসব? তোমরা কি আদৌ হানিমুনে এসছো?
দুজনেই চুপ করে যায়। আধার ওদের দেখে অবিশ্বাস্যভাবে মাথা নাড়ায়। চোখে সানগ্লাস পরে গাড়িতে গিয়ে বসে পিছনে ওরাও চলে যায়। চারজনে কানাডার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। প্রথমে ওরা যায় কানাডার ব্যানেফ শহরে। কানাডার ব্যানেফ শহর প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এটি একটি অতুলনীয় স্থান। ব্যানেফ কানাডার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। ব্যানেফ শহরের চারপাশে মেঘের মতো পর্বতমালার দ্বারা আবৃত। এখানে প্রাকৃতিক জলারস, রিসোর্ট, পর্বতীয় ঝর্ণা, জাদুঘর, ন্যাশনাল পার্ক, লেক, বনানী সহ বিভিন্ন প্রাকৃতিক আকর্ষণ রয়েছে। ব্যানেফের শহরের মধ্যে দ্বীপ হর্ট চার্চ সবচেয়ে জনপ্রিয় স্থানগুলির একটা। সব মিলে ব্যানফ স্থানটি দর্শনার্থীদের অনেক বেশি সব মিলিয়ে ব্যানফ স্থানটি দর্শনার্থীদের অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। সেখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে ওরা যায় আটোয়া শহরে। আটোয়া শহরটি কানাডার অন্টারিও প্রদেশের দক্ষিণ পূর্ব অংশে কেবেক প্রদেশের সাথে সীমানাতে গাতিনো নদী, রিদো নদী ও অটোয়া নদী তিনটির সঙ্গম স্থলে অবস্থিত। অটোয়ার নদীর তীরে একটি মনোরম জাদুঘর রয়েছে। জাদুঘরটি আটোয়া শহরের কেন্দ্রস্থল থেকে 5 মিনিটের হাঁটার পরই পাওয়া যায়। প্রথম বিশ্বযুদ্ধে কানাডার ব্যবহৃত অস্ত্র ও যানবাহন এখানে প্রদর্শন করা হয়েছে। আটোয়া কানাডার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গাড়ি মডেল বিক্রি করা হয়ে থাকে, যেগুলো বিশ্বে অনেক বড় ব্র্যান্ডস হিসেবে পরিচিত লাভ পেয়েছে।
এর মধ্যে কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো ক্রাইসলার, ফোর্ড, টয়োটা, হন্ডা এবং জিএমসি। আটোয়া শহরেই ওরা দুপুরের খাওয়া দাওয়া করে নেয়। খাওয়া দাওয়া করে বিকালে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে কানাডার ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। কানাডা ন্যাশনাল পার্ক হলো কানাডার একটি বিশাল সংরক্ষিত এলাকা, যা প্রাকৃতিক সৌন্দর্য উন্নয়নশীলতায় ভরপুর। এই পার্কগুলো মানবজাতির প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী সম্পদ সংরক্ষণ করার জন্যে গঠিত করা হয়েছে। কানাডা ন্যাশনাল পার্কগুলির মধ্যে বিশাল হিসেবে উল্লেখযোগ্য পার্কগুলি হলো Jasper National Park, Banff National Park, Gros Morne National Park, Prince Edward Island National Park, Cape Breton Island National Park ইত্যাদি। আলো আর রাত্রি প্রচুর মজা করে আধার আর আগুন ওদের পিছনে ঘুরে বেড়াচ্ছে। দুজনেই মুগ্ধ হয়ে ওদের প্রিয়তমাকে দেখে যাচ্ছে। আধার আলোকে টেনে নিয়ে আছে।
আরে কি হলো, আমাকে নিয়ে এলেন কেন? আমি ছবি তুলছিলাম তো।
তোমার মনে হচ্ছে না তুমি হানিমুনে এসেছো, সেটা মনে রাখা দরকার?
হ্যাঁ জানি তো।
রিয়েলি?
আধার একটা বাঁকা হাসি দিয়ে আলোর কোমর টেনে নিজের কাছে নিয়ে আসে। আলো বড় বড় চোখ করে আধারের দিকে তাকিয়ে থাকে। এরপর চারপাশে তাকিয়ে দেখে মোচড়ামুচড়ি করতে করতে বলে,
কি হচ্ছে এসব? ছাড়ুন, কেউ দেখলে কি ভাববে?
এটা বাংলাদেশ না সোনা, এটা বিদেশ। এখানে এসব চলতেই থাকে। আমি ভাবছিলাম হানিমুনে এসেছি, তখন কিছু তো করতেই হয়, তাই না?
হুম, কি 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 করবেন?
বলবো কেন জান পাখি, করেই দেখাই।
আধার আলোর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আলো নিজেকে ছাড়াতে ছটফট করতে থাকে, কিন্তু আধার আলোকে আরো কাছে নিয়ে আসে। আলোকে শূন্যে তুলে ফেলে আধার। আশেপাশে কিছু মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। এটা বিদেশে সব সময়ই হয়, কমন বিষয়। এটা আবার কেউ বাংলাদেশে করতে যেও না, করলে জুতা আর ঝাঁটার বাড়ি খাবে, তার কিন্তু ঠিক নেই। দুজনেই দুজনতে মেতে গেছিল। এমন চুম্বন কারোরই ভাঙার ইচ্ছে ছিল না, হয়তো ভাঙতো না যদি না তাদের শ্বাস নেওয়ার প্রয়োজন হতো। দুজন দুজনের কপালের সাথে কপাল ঠেকিয়ে গভীরভাবে শ্বাস নিচ্ছে। ইতিমধ্যেই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। চারপাশ ছেয়ে গেছে এক রক্তিম আলোয়। সূর্যটা যেন আধার আর আলোর কপালের মাঝে যে ফাঁকা জায়গাটা আছে তার মাঝে এসে অবস্থিত হয়েছে। আগুন আর রাত্রি ওদের খুঁজতেই এসেছিল। এত সুন্দর ছবির মতো দৃশ্য দেখে আগুন নিজের ফোন বের করে সুন্দর মুহূর্তের কয়েকটা ছবি তুলে নেয়। তারপর ওদের কাছে এগিয়ে যায়।
হুম হুম।
বলছি, তোমাদের যদি রোমান্স করা হয়ে থাকে তাহলে এবার ফেরা যাক, এমনি সন্ধ্যা হয়ে গেছে।
রাত্রির কথায় দুজনের ঘোর ভাঙে। আধার আলোকে আর মাটিতে নামায় না, ওকে কোলে তুলেই হাঁটতে থাকে। আলো আর কি করবে, চুপটি করে বসে থাকে। আধারের দেখা দেখি আগুনও রাত্রির কোলে নেয়নি, কিন্তু সোজা কাঁধে তুলে নিয়েছে। রাত্রি তো চেঁচাতে থাকে, কিন্তু কে শোনে কার কথা। গাড়িতে এসে বসে চারজনে, গাড়ি চলতে থাকে আপন গতিতে। ওদিকে সাফওয়ান এখনো শকড। চাঁদনি পিছনে তো চলে এসেছে, কিন্তু ওর যেন কোনো ইন্দ্রিয় কাজ করছে না। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খাওয়ায় সাফওয়ানের ঘোর ভাঙে। সামনে তাকিয়ে দেখে চাঁদনি ওর সামনে মুখে বাঁকা হাসি ঝুলিয়ে রেখেছে। সাফওয়ান সরু চোখে চাঁদনির দিকে তাকিয়ে থাকে। সাফওয়ান কিছু বলবে তার আগে চাঁদনি মুখ খোলে।
কি মিস্টার, সেদিন খুব বলেছিলেন না আমাকে ভালোবাসেন না, আজ তো দেখছি সোজা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন।
দেখো, আমি এসব ব্যাপারে কিছু জানতাম না।
আমি জানি।
মানে কি জানো তুমি?
এই যে আপনি কিছু জানেন না?
তার মানে তুমি সব জানতে, তাই না?
বারে, প্ল্যানটা আমার আর আমি জানব না?
চাঁদনি ভাব নিয়ে বলে।
তোমার প্ল্যান মানে?
সাফওয়ান অবাক হয়ে জিজ্ঞেস করে।
মানে এই আপনাকে বিয়ে করার প্ল্যানটা তো আমারই। সেই দিন ভালোমতো শুনতে এত কাঠখড় পোড়াতে হতো না।
সরাসরি বলো, কি গন্ডগোল করেছো তুমি?
গম্ভীর মুখ করে বলে।
বেশি কিছু না, শুধু বাপিকে এসে বলেছি আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি।